দ্বিতীয় স্বাধীন হয়েছে বাংলাদেশ, দ্বিতীয়বার স্বাধীন হয়েছে।
স্বাধীন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, স্মৃতি স্বৈরাচার হাসিনার না তো, স্বৈরাচারের আমার টাকা কেনা।
এটি কেন মাল মানে জিগান কারে? আর এটি আমাদের টাকার মাল। হ্যাঁ হ্যাঁ, আমাদের টাকার মাল আমি লইয়া যাই।
স্বাধীন
হাসিনারিয়া
শেখ হাসিনার স্টিকার, গণভবনের বদনার ঝাড়ু।
সবাইকে জানাচ্ছি স্বাধীনতার শুভেচ্ছা। নতুন বাংলাদেশের সূচনা হলো আজ থেকে। আলহামদুলিল্লাহ, এর চেয়ে বড় খুশি প্রতিটা বাঙালির জন্য আর কিছুই হতে পারে না। ইনশাল্লাহ আমি আমার পেজে আগামীকাল আপনাদের সঙ্গে খুবই সহজ একটা মিষ্টির রেসিপি নিয়ে আসতে চলেছি, যাতে করে আপনার বাসায় চটজলদি মিষ্টি বানিয়ে নিজেরাও খেতে পারেন এবং আপনাদের আত্মীয় স্বজনকেও যেন খাওয়াতে পারেন। কারণ আমি জানি বাংলাদেশের প্রত্যেকটা দোকানে, মানে মিষ্টির দোকানে মিষ্টি অলরেডি শেষ। অথবা আপনার চাইলে আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল দেখেও মিষ্টি বানিয়ে নিতে পারেন, অনেক মিষ্টির রেসিপি আছে।
কার্যালয়, অফিস, প্রাইম মিনিস্টার অফিস। আলহামদুলিল্লাহ, দেখা যাবে না, আমরা সবাই এক। আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা বাঙালি। নিয়েন না ভাই, নিয়েন না, এগুলো আমাদের জিনিস, আমাদের সম্পদ। আপনারা কেন নিচ্ছেন এগুলো? ভাই নিয়েন না, নিজের দেশের জিনিস, নিজের দেশের জিনিস কেন চুরি করতেছেন ভাই? নিজের দেশের জিনিস কেন নিয়ে যাচ্ছেন?
আচ্ছা, এখানে একটু বলি, আমরা প্রথমে গিয়েছিলাম প্রধানমন্ত্রীর কার্যালয়ে। তো সেখানে গিয়ে দেখি প্রচুর ভাঙচুর চলছে এবং তার সাথে জিনিসপত্র লুটপাট চলছে। তো তখন আমি আমার কাছে যেটা সঠিক মনে হয়েছে আমি সেই স্টেপটাই নিয়েছি, কারণ এটা দেখা যাচ্ছে যে এটা আমাদের দেশের সম্পদ, আমাদের সম্পদ। এগুলো যদি লুটপাট হয়ে যায় বা আমরা নষ্ট করে ফেলি এই মুহূর্তে, তাহলে প্রথমত আমাদের দেশের ক্ষতি, আমাদের রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি, আর এই সব সম্পদ আবারও পুনরায় ঠিক করতে যতটা সময় লাগবে ততই কিন্তু সুষ্ঠুভাবে দেশ পরিচালনার ক্ষেত্রে আমরা পিছাইতে থাকব। তো এগুলো যদি আমরা সবাই না বুঝি, সবাই সচেতন না হয়, তাহলে কিন্তু আমাদের দেশটা কখনোই উন্নতির দ্বার প্রান্তে পৌঁছাবে না।
করেন না ভাই, করেন না, করেন না ভাই, নিজেদের জিনিস নিজেরা নষ্ট করেন না। আমাদের যেটা মেইন উদ্দেশ্য ছিল, হাসিনা চলে যাবে, হাসিনা পদত্যাগ করবে, এটাই আমাদের মেইন উদ্দেশ্য ছিল।
যে যাবার সে পলাইছে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ভাই, চুরি করে কি করবেন?
ভাই নিয়েন না ভাই, এগুলো নিয়েন না, কি লাভ নেই, এগুলো আমাদের।
আমরা তো দেশটাকে স্বাধীন করে চুরির জন্য ভাই।
রাখেন রাখেন আপু, রেখে যান, রেখে যান। এগুলো সব আমাদের জিনিস, নিজের জিনিস নিজেরা কিভাবে চুরি করি বলেন? হ্যাঁ,
এই পর্যায়ে আপনাদের সঙ্গে শেয়ার করব গণভবনের লুটপাটের কিছু দৃশ্য। আর হচ্ছে আমার কাছে মনে হয় যে আমরা যেহেতু আনন্দ মিছিল করতে বেরিয়েছি, এটা যদি আনন্দ মিছিল পর্যন্ত সীমাবদ্ধ থাকতো তাহলে সবচেয়ে ভালো হতো। কিন্তু দুঃখজনক এমনটা হয়নি, সবাই এই কাজটা করছে না, কিছু সংখ্যক মানুষ এই কাজগুলোর সাথে জড়িত ছিল। তো যাই হোক, আমি আর কথা বলবো না, কিছু সময় আপনারা আপনাদের সাথে র ভিডিওটাই শেয়ার করব যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়।
আজকে দ্বিতীয় স্বাধীন হয়েছে বাংলাদেশ, দ্বিতীয়বার স্বাধীন হয়েছে।
দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। লাগছে ভাই, ভাই অনুভূতি কি ভাই, কেমন লাগছে? কেমন লাগছে আপনাদের?
এই তো ঠিক আছে। শেখ হাসিনার কম্বল আমাদের সম্বল, জয় বাংলা।
ভাই, এগুলো কি, এগুলো কি?
এটি কার মাল মানে জিগান কারে? আর এটি আমাদের টাকার মাল।
কি এগুলো?
হ্যাঁ হ্যাঁ, ডয়ের আমাদের টাকার মাল আমি লয়ে যাই।
আচ্ছা ভাই দেন, দেন।
শেখ হাসিনার চামচ লঞ্চ করবো।
শেখ হাসিনার চামচ দেখতেই পাচ্ছেন গণভবনে শেখ হাসিনার কম্বল। এটা শেখ হাসিনা যে কম্বল ব্যবহার। ভাই এটা কি নিছেন? এটা কি আইসক্রিম? গণভবন, গণভবনের আইসক্রিম। আমরা স্বাধীন, বিসমিল্লাহ, আমরা স্বাধীন, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। প্রকৃতপক্ষে আজকে দেশ স্বাধীন হলো নতুন করে, আজকে দেশ স্বাধীন হলো, আমরা স্বাধীন। গণভবনের চেয়ার, এটা কি, এটা কি ভাই? আরে হাসিনার চেয়ার, হাসিনার চেয়ার, হাসিনার চেয়ার।
হ্যাঁ হ্যাঁ, স্মৃতি স্বৈরাচারকে হাসিনার না তো, স্বৈরাচারের চেয়ার, আমার টাকা কেনা।
এটা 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 ভাই, এটা এটাও চেয়ার, এটাও গণভবনের, এটাও গণভবনের। কি নিছেন ভাই, কি কি নিছেন?
এই যে হাসিনার স্টিকার, হাসিনার ইয়া,
শেখ হাসিনার স্টিকার, শেখ হাসিনার স্টিকার। দেখি ভাই, দেখি বদনাটা দেখি ভাই। গণভবনের বদনা আর ঝাড়ু।
সবার সাথে কথা বলছিলাম আর সামনে এগোচ্ছিলাম। তো এই পর্যায়ে একজন মামার সাথে আমার হঠাৎ করে রাস্তার মধ্যে দেখা হয়ে যায় এবং আপনারা দেখলে অবাক হবেন মামাটা কি করেছে, গণভবনের ডাবল ডোর ফ্রিজ উনি উঠাই নিয়ে আসছে।
হ্যাঁ, বোতলটা আমার।
দেখি ভাই একটু ভিতরে, অল্প একটু খালি দেখি ভাই, একটু অল্প একটু দেখি তো ভাই ভিতরে। ডবল পার্টের ফ্রিজ নিয়ে আসছে গণভবন থেকে, আপনারা দেখতে পাচ্ছেন।
আন্দোলন করছি, তার একটা স্মৃতি অফিসে অফিসে।
গণভবনের জনসমুদ্রের জন্য আমরা কিন্তু আর ভিতরে যেতে পারিনি, এত পরিমাণ মানুষ ছিল যে বলার বাইরে। তো আমরা যেটা করেছি, আবার বাসার দিকে ব্যাক করেছি। আর এখানে আমাদের বাসার পাশেই একদমই এখানে ভাটারা থানা, অনেকেই মানে জানে নিশ্চয়ই এই থানাটা সম্পর্কে। তো এখানে যেটা করেছে, এখানে কিন্তু আগুন দেওয়া হয়েছে। তো থানার পাশ দিয়ে যাওয়ার সময় এই ক্লিপটা আমি নিয়েছি, আর তারপরে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিই। আর আরেকটা কথা, সেটা হচ্ছে বিকাল বাড়ার সাথে সাথে মানুষের সমাগম এবং রাস্তার ভিড় কিন্তু আরও বেড়েই চলেছিল। তো আজকের দিনটা চিরস্মরণীয় হয়ে থাকবে আমার মতো প্রত্যেকটা বাঙালির জীবনে। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।